হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কাছে যে প্যান কার্ডটি রয়েছে সেই প্যান কার্ডটা আপনারা কীভাবে অনলাইনে ডাউনলোড করবেন, এর সাথে আপনাদের প্যান কার্ডটা হারিয়ে গেলে বা আপনাদের প্যান কার্ডটা যদি কোনো নাম্বার বোঝা না যায়, সেক্ষেত্রে আপনারা এবার অনলাইনে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সেই অনলাইনে প্রসেসটা অনেকে কিন্তু আপনাদের জানেন না কীভাবে আপনারা অনলাইনে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর যে প্যান কার্ডটা আপনারা পাবেন সেই প্যান কার্ডটা আপনারা কিন্তু সব জায়গায় কাজে লাগাতে পারবেন। মাত্র 50 টাকা দিয়ে আপনাদের প্যান কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন সবার প্রথম আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে আপনাদের NSDL official website. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। তো এই পেজে আসার পর এখানে আপনাদেরকে ডান দিকে দেখুন আপনাদের বলে দেওয়া হয়েছে যে আপনাদের charges for reprint of pan card, আপনাদের এমনি আপনাদের যদি ইন্ডিয়ার মধ্যে থাকেন, যদি আপনার ইন্ডিয়ার মধ্যে pan card আপনারা যদি reprint করতে দেন সেক্ষেত্রে আপনাদের 50 টাকা লাগবে। যদি ইন্ডিয়ার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনাদের 959 টাকা কিন্তু আপনাদের চার্জেস দিতে হবে, মানে ট্যাক্স দিতে হবে। এখানে দেখুন সবার প্রথম এখানে কি করবেন, এখানে দেখুন প্যান কার্ড, এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা বসাবেন, আধার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপর এখানে দেখুন মান্থ অফ বার্থ, অর্থাৎ কোন মাসে আপনার জন্ম ছিল সেই মাসটা এখানে বসাবেন। তারপর এখানে আপনাদের ইয়ারটা বসাবেন, অর্থাৎ সালটা বসাবেন। পর এখানে আপনাদের একটা বক্স আছে, বক্সটা টিক করার পর এই বক্সটা টিক করার পর I am not a robot এই অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট অপশানে যখনই ক্লিক করলেন তখনই আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন সবার প্রথম আপনার প্যান কার্ডের নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, কোন মোবাইলের সাথে আপনার প্যান কার্ড লিঙ্ক করা আছে, ইমেল আইডি যুক্ত আছে কিনা সেটা এখানে দেখাবে। তো এখানে আপনাদের ঠিকানাগুলো সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন এবং পিনকোডটা এখানে দেখতে পারবেন। তো নিচে দেখুন আপনাদের বলা হয়েছে যে আপনার প্যান কার্ডের সাথে যেটা লিঙ্ক করা আছে, ইমেল আইডি যদি থাকে, ইমেল আইডি যদি থাকে সেক্ষেত্রে ইমেল আইডি ঠিক করতে পারবেন, মোবাইল নাম্বার যদি লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার এখানে ঠিক রাখতে পারবেন। এখানে আপনাদের OTP verification হবে। তো এখানে দেখুন এখানে যে কোনো একটা টিক করবেন বা আপনার বোধ করলেন দুটি অপশানে টিক হয়ে যাবে। তারপর এখানে একটা বক্স আছে, বক্সটা টিক করার পর এখানে দেখুন জেনারেট OTP এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, যখনই জেনারেট OTP অপশানে ক্লিক করলেন এখানে দেখুন আপনাদের উপরে রেড কালারে লেখা রয়েছে OTP has been sent register mobile number, আপনার মোবাইল নাম্বারটা দেখাবে এবং এটা আপনাদের 10 মিনিট ভ্যালিডিটি থাকবে। আপনার এই মোবাইল নাম্বারে একটা OTP গেছে, সেই OTPটা এখানে বসাবেন। OTPটা বসানোর পর এখানে ভ্যালিডেট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই ভ্যালিডেট অপশানে ক্লিক করলেন এখানে দেখুন আপনাদের মোড অফ পেমেন্ট, এখানে আপনাদের পেমেন্টের মোডটা চলেছে। নিচে দেখুন এখানে আপনার পেটিএমের মাধ্যমে করতে পারবেন, এছাড়াও আপনার অনলাইন পেমেন্ট থ্রু বিল ডেস্কের মাধ্যমে করতে পারবেন। তো আমি এখানে বিল ডেস্কের মাধ্যমে আমি করবো, সেক্ষেত্রে আমি বিল ডেস্কটা আমি ঠিক করলাম।
টিক করার পর নিচে দেখুন আপনাদের 50 টাকা আপনাদের অ্যামাউন্টটা চলেছে জিএসটি চার্জেস নিয়ে। এরপর বন্ধুরা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন একটা বক্স রয়েছে I agree, এই অপশানে টিক করবেন এবং এই বক্সে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন প্রসিড টু পেমেন্ট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই proceed to payment option click করলেন, এখানে দেখুন আপনাদের চার্জেস দেখিয়ে দিয়েছে আর এখানে আপনাদের ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা কী করবেন, এখানে নিচে দেখুন পে কনফার্ম, এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা পে অপশানে ক্লিক করার পরই এখানে দেখুন আপনাদের অনেক কিছু অপশান চলে এসেছে। এখানে আপনার net banking, credit card, debit card বা কিউআর কোড বা ওয়ালেট বা ইউপিআই এর মাধ্যমে আপনার পেমেন্টটা কিন্তু করতে পারবেন। আপনাদের যেটা সুবিধা সেটা এখানে গেটওয়েটা এখানে সিলেক্ট করে নেওয়ার পর এখানে মেক পেমেন্ট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা যখনই পেমেন্টটা আপনাদের সাকসেসফুলভাবে হয়ে যাবে তখনই এখানে দেখুন request for reprint of pan card, নিচে দেখুন এখানে কন্টিনিউ অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখুন জেনারেট প্রিন্ট পেমেন্ট রিসিপ্ট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এই অপশান ক্লিক করলেন তখনই আপনাদের এরকম কিন্তু একটা পেজ কিন্তু খুলে যাবে। আপনাদের উপরে দেখুন আপনাদের প্যান কার্ড ফেসিলিটি, এখানে reprint করার আপনাদের একটা অপশান দিয়েছে। আর এখানে আপনারা কি করবেন, এখানে একবারে আপনারা নিচে চলে আসবেন, আপনারা পিডিএফটা উপরে দেখুন ডাউনলোড পিডিএফ, এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নেবেন। এরপর পিডিএফটা খোলার পর এখানে দেখুন আপনাদের সবার উপরে এখানে ট্যাক্স ইনভয়েস কাম বলে একটা আপনাদের অপশান থাকবে। এইখানে দেখুন আপনাদের ট্যাক্স ইনভয়েস কাম যে আপনারা নাম্বারটা পাচ্ছেন, এই নাম্বারটা আপনারা কপি করবেন। আপনারা গুগলে আসবেন, গুগলে এসে এখানে লিখে সার্চ করবেন যে NSDL pan card status, এই সার্চ করলেন। সার্চ করার পর নিচে দেখুন status track search for PAN per TAN online PAN application, এই অপশানে ক্লিক করলেন। যখনই এই অপশানে ক্লিক করলেন এখানে দেখুন অ্যাপ্লিকেশন টাইপ আপনাদের PAN card new change request না ট্যান নিউ চেঞ্জেস রিকোয়েস্ট, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। আমি প্রথম অপশানটা সিলেক্ট করব। তারপর এখানে আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা পেলেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে বসালেন, ক্যাপচারটা এখানে ফিল করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করলেন। যখনই সাবমিট অপশানে ক্লিক করলেন আপনাদের স্ট্যাটাসটা এখানে অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা এখানে 15 থেকে আপনাদের 20 দিনের মাথায় আপনাদের প্যান কার্ডটা কিন্তু পেয়ে যাবেন, বা তারও আগে আপনারা পেয়ে যাবেন, এক সপ্তাহের মধ্যেও কিন্তু ঢুকে যায়। তো আপনারা খুব সহজেই এভাবে নিজেদের প্যান কার্ডটা reprint করতে পারবেন। তো কীভাবে করতে হয় আপনাদের অনলাইন প্রসেস কিন্তু জানিয়ে দিলাম। আপনারা 50 টাকায় আপনাদের নিজেদের প্যান কার্ডটা কিন্তু এভাবে অনলাইনে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ওই প্যান কার্ডটাই আবার আপনারা ফটো পেপারে বার করে আপনারা কিন্তু প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নিলেও হবে, ওই প্যান কার্ডটা দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। এভাবে আপনারা কোনো প্যান কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে এভাবে আপনার ঘরে বসে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন বা আপনার পোস্ট অফিসের মাধ্যমে আনাতে পারবেন। আপনাদের কিছুদিনের মধ্যেই এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন নিজের হাতে। তো আশা করছি সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাতে পেরেছি। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসাবাদ বা প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনার নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।